আজকে আমাদের গন্তব্য কুলগ্রাম, মানে পূর্বস্থলী। ওই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। বাড়ির সামনে থেকে টোটো পেয়ে গেছে, এখন টোটো করে যাচ্ছি স্টেশনের দিকে।
হ্যালো। হ্যাঁ মা কালী, আমি কি করে
আমরা দুজনে টোটো করে যাচ্ছি স্টেশনের দিকে। এই যে আমাদের টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার ওখানে এখন আমরা টিকিট কাটবো, টিকিট কেটে যাবো স্টেশনে, উপরে উপরে চাপবো।
আমার স্টেশন আসলেই মনে পড়ে নামটা, আর কোথাও মনে পড়ে না। দুটো পূর্বস্থলী।
কি বলো?
20 টাকা করে।
না, 10 টাকা, 50 টাকা দিয়ে দেবো। কি বলবো?
নাই পয়সা না দিয়ে আবার কি বলছি, আমাদের ব্যান্ডেল
আমি সেটা ভাবছি, তুই যে বললি ব্যাংক, আমি বলছি এবার বিকেলে তারপরে
মানে মেন আশীর্বাদ দিস তাকে।
কত নম্বর?
3-4-এর মধ্যে। আর গেটের বস্তাও খুঁজে পাই না, বস্তা ছাড়াই গেল।
আমাদের ট্রেন চলে এসছে, ব্যান্ডেল কাটোয়া লোকাল। ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা চললাম এখন পূর্বস্থলীর উদ্দেশ্যে। নেমে পড়েছি পূর্বস্থলীতে। এখন রেল লাইনের ওপার দিয়ে আমাদের টোটো স্ট্যান্ডে যেতে হবে।
এ তো মগরার মতন কেস। হ্যাঁ,
এই যে পূর্বস্থলী স্টেশন, আমরা এখান থেকে পাশ থেকে আছে অটো স্ট্যান্ড। এই যে আমরা অটোতে বসেছি আর রওনা দিয়েছি এখন সেই গ্রামে যেখানে আমাদের ফুলের জন্য যাওয়া।
হুম,
নেমে পড়েছি সেখানে এবং এখন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এখন ক্ষেতের দিকে যাব।
গাড়িতে ঘুরছিলি?
জায়গাটা শান্ত, স্নিগ্ধ, পরিষ্কার, খুব সুন্দর পরিবেশ।
এই সাইকেলটা কিনে দিতে কিছুদিন আগে। সাইকেলটা কি অবস্থা, মোছেও না।
আপনারাও দেখুন এই যে গ্রাম্য পরিবেশ। পিচের রাস্তা চলে যাচ্ছে এদিকে, বাঁদিকে মাঠঘাট। এই যে চলে এসেছি আমরা ক্ষেতের মাঝখান দিয়ে। এটার পরবর্তী ওই যে দেখা যাচ্ছে ছোট ছোট গাছ, সেটাই কুল গাছ।
হোটেলে মাচা করেনি যেটি।
যে কুলের সাইজ। এই আলের পাশ দিয়ে আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। এটা হচ্ছে সিম গাছের আল। ডান দিকে সব ছোটো ছোটো সিম গাছ লাগানো আছে, সব সিম গাছে ছোটো ছোটো গাছ।
মটরশুঁটি গাছ,
এই যে কুল গাছ, এর হাইট বেশি না, খুব জোর 3.5 ফুট থেকে 4 ফুট, কিন্তু প্রচুর পরিমাণে কুল ধরেছে, যেটা অন্য জায়গায় সাধারণত দেখা যায় না, কিন্তু এখানে কুলের চাষ খুব ভালোভাবেই হয়, তাই আমরা আজকে এসেছি।
যার জন্য এখানে আসা। পুরো জায়গাটা জুড়ে এই গাছ লাগানো। ফলন খুবই ভালো।
আমার তো দেখে খুব ভালো লাগছে, প্রতিটা গাছে প্রচুর পরিমাণে কুল ধরে আছে, প্রচুর পরিমাণে কুল ধরে আছে।
যেটার জন্য আমাদের আসা সেটা হচ্ছে এই ফলটার জন্য। সবাই চেনো, কিন্তু এরকম পরিমাণে আমাদের এলাকাতে হয় না, তার জন্য আমরা এখানে এসেছি। দেখুন আমরা এই যে গাছ থেকে পারছে, এখন গাছ থেকে পেরে পেরে খাবে।
এটা পাকা যেটুকু বলি পরে আসবে।
কাঁটা লাগে না দেখবি।
কাঁটা প্রচুর। এই কাটা সেরকম কাটা নেই গো, এই মালগুলো তো বেশি, এইগুলো সেই চিনির মতন। রতনটাকে নিয়ে আসলে মারা পাগলা হয়ে যাবে।
দেখি ভেতরে ঢুকে আমরা ঢুকতে পারছি কিনা, ঢুকতে পারছি কিনা কাঁটার ভেতর থেকে।
লঙ্কা গাছ আছে, লঙ্কা গাছ আছে।
চারিদিকে কুলের গাছ, নিজের হাত দিয়ে কুল পেড়ে খাওয়ার আনন্দই আলাদা। সবই লাল লাল, দেখে বোঝা যাবে না কোনটা পাকা কোনটা কাঁচা। দেখি এটা পেরে মোটামুটি মিষ্টি।
দেখবে তোমাদের লঙ্কার চারা আছে।
খুবই ছোট গাছ, ওই জন্য অনেক ঝুঁকে ঝুঁকে ঢুকতে হচ্ছে আমাদের। ওই যে গাছের সাইজ বেশি বড় না, সব ছোটো ছোটো গাছ।
বাইক ঢুকে চলে যাবো।
যা ভালো লাগছিল, আমাকে তো এখান থেকে বেরোতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে সারাদিন এখানেই বসে থাকি, কিন্তু বাড়িতে যেতে হবে। তাই আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।